দেখা দাও, দেখা দাও, ওনার ওই
এটা দেখা দাও, এটা দেখা দাও।
দেখা ওই ম্যাডাম, ওই ওনার হাজবেন্ড আর কি।
আমার
এটা আসলে এত দুঃখজনক একটা ঘটনা।
বসেন।
আর কই?
বসেন।
আমার নাই আরে
বসেন, বসেন, না বাদ
আমার নাই আমার
আমি আমি 7 বছর চিকিৎসা করাইছি, একটা না
সেই আমার তো
শুনলাম,
আল্লাহ পাক গর্বে দিছে।
আমি শুনেছি।
ডাক্তার মাধ্যমে প্রথম মাসে দিন কাজ বন্ধ করছে, 9 মাস আমি আল্লাহ দিছি, তরকারি করছি, ভাত রাঁধছি, হাই 1400 রোডও চালাইছি।
কান্না করেন না, আল্লাহ সবাই আছে, আল্লাহ সবাই।
আমার 4,58,790 টাকা গেছে সর্বমোট।
আমরা
এ আল্লাহ আরে হুতিয়া দিছে। এরপরে আনন্দের টানায় খানা করছি, ছাগল নিয়ে গিয়ে দিছি, ইগা ছাগল এতিম খানা দিছি। আল্লাহ দিলে আর ওই ওইতে বড্ড হয়েছে, বাপের খবর লয়। এদের বাবা না করে এদের মোবাইলে টেয়া দিয়ে না, আমি ইচ্ছা কথা কোনোদিন কইও না। তোমাকে আর হতে আর খবর তো লয়। আই কোনো আসি আজ যাতে আরে কোনো রাস্তায় পড়লেও তো হইয়া না, আর যত নাই আর আমার তোর কেউ নাই রে আব্বা,
30 বছর পর।
আমরা আছি আপনাদের সাথে, আমরা আছি, আপনারা চিন্তা করবেন না।
তোর কেউ নাই আর।
আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে আছি। আপনাদের এক সন্তান, আসলে সন্তান যে আপনাদের হারিয়েছেন সেটা তো সে বেদনা তো আসলে আমরা কখনোই পূরণ করে দিতে পারবো না। হ্যাঁ, সেটা আমরা পূরণ করে দিতে পারবো না, কিন্তু আমরা আপনাদের পাশে আছি। আর ওনার জন্য আমাদের অনেক অনেক আমরা দোয়া করতেছি, সবাই আমরা ওনার জন্য দোয়া করতেছি, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক।
আর এনে বইয়ে
ম্যাডাম তো কালকে থেকে শুনে বুঝছি না, খুব চিন্তা করতেছে আপনাদের, মানে কখন আসবো কখন আসবো, সেনাবাহিনী অফিসার আছে, এই জন্য সবাই এখন চলে এসেছে।
আমি তোর বাসাতে গেলাম উত্তরে, শুধু শুধু হারিতে তুই আইলাম উত্তরে আয়।
আর আর মন খারাপ করবে আর কান্না করবেন না।
আচ্ছা, কান্না করিয়েন না, আমরা সবাই দোয়া করতেছি।
আরো সামনে, আরো সামনে আসুন না আফা, আরো সামনে আসুন না, সামনে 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 আসুন।
আব্বা, তোর কেউ নাই, আর তোর কেউ নাই।
আল্লাহ 2 বছর শুরু।
ডাক্তার দেখাইতে হবে তাইলে।
চিকিৎসার জন্য
আচ্ছা, এখানে আমি ইয়াকে বলে দিচ্ছি, ডাক্তার সাহেবকে
ডায়াবেটিস রোগী
আমার ঠ্যাং যদি খাইতাই
বলে দিব এখানে যেন একটা টিম
একটা একটা
আমি
পাঠায় দেয়, একটা টিম
টিম পাঠাইবেন।
নেশে তো না ভূতেরে
ঠিক আছে।
গত বছর
ঠেঙালে বলি নেশে উতরে
আচ্ছা,
কোরবানি টিয়া
ঠ্যাং
ও ম্যাডাম, ম্যাডাম
গেছে, ডায়াবেটিস রোগী।
আমি আজকে একটা টিম পাঠিয়ে দিব এখানে যেন
ম্যাডাম কালকে টিম পাঠাইব
আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখি আমি যদি পারি আজকে বা কালকে সকালে এখানে একজন টিম পাঠিয়ে দিব আমি।
সকালে, ওই জন্য মেডিসিনের একটা ইয়ে দেবো,
হ্যাঁ, একটা পাঠিয়ে দিব আমি বলবো।
কান্না করিয়েন না আন্টি, কান্না করিয়েন না।
অবস্থা খারাপ।
আসলে একটু ইয়ে হয়ে গেছে অনেক।
হুম হুম।
আমার।
আপনি
30
বছর পরে মনে হয় বাচ্চাটা হয়েছে। 30 বছর পরে।
না স্যার, 20 বছর।
20 বছর, 20 বছর পরে মানে
ডায়াবেটিস হয়েছে, সিজারে খুশি টেলায় স্যার আর হুতির দুধ খেয়ে বেলা 3000 টাকা দিচ্ছে খুশি করে। আমি এগুলো কেন বলবো?
আল্লাহর সহযোগিতা চান, আল্লাহর কাছে ধৈর্য ধরেন, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে। এটা এই ছেলে আপনারা না, আপনার ছেলে ঠিক আছে, আল্লাহর বান্দা। আমরা কেউ আমাদের মালিক না, আমাদের স্ত্রী সন্তান মালিক আমরা না, আমাদের সকল মালিক আল্লাহ।
এখন মনে ফোন দেবো, আর এত ফোন ওই এলাকায় গাদা কথা কিছু বুঝে না, এতে এত বেশি বুঝে। এখন তুই গিয়ে আর বড় না তোরা কয় এর বউ।
কয় বছর বয়স হয়েছে?
7 বছর।
7 বছর।
ছবি আছে।
আমরা সবাই আপনার পাশে আছি, আপনাদের সাথে থাকবো।
আপনার যে কোনো সমস্যা শুধু ম্যাডামকে জানাবেন, যে কোনো মুহূর্তে আপনি কারো মাধ্যমে হইলেও ম্যাডামের কাছে একটু জানাবেন যে এই সমস্যা।
কোনো সমস্যা, যে কোনো সমস্যা আপনারা আমাদেরকে জানাবেন, ঠিক আছে? সবসময় আমার নাম্বারটা রেখে দিবেন, আমার সাথে কথা বলবেন, ঠিক আছে? আমি আছি আপনাদের পাশে আছি।
আরিফ,
এখন আর কান্না করিয়েন না।
আরেকটা হচ্ছে আপনাদের কেউ আছে কিনা, মানে ওই যে বিআরটি থেকে ওখানে আবেদন করলে কিছু আপনার ওখান থেকে কিছু
আনসার আছে।